আল্লাহ মানুষকে কি থেকে সৃষ্টি করেছেন? ওনারা নিয়ে এসেছেন অনেকগুলো আয়াত, যেখানে বলা হচ্ছে যে আল্লাহ মানুষকে মাটি, পানি, বীর্য, রক্ত বা শূন্য থেকে সৃষ্টি করেছেন। দেখুন, আমি যদি আপনাকে বলি যে আপনি যদি একটা কেক তৈরি করতে চান, আমি বললাম আমি কেক তৈরি করেছি ময়দা থেকে, নাজমুল ভাই আসলো এখানে বললো না, আমি কেক তৈরি করেছি চিনি থেকে এবং পানি দিয়ে। এবং সারোয়ার ভাই বললেন আরেকটা। এই যে কথাগুলো আমরা বললাম, যে উপাদানের ব্যাপারে আমরা বললাম, এগুলো কি অ্যাকচুয়ালি কন্ট্রাডিক্টরি, নাকি এগুলো কেক তৈরি করার ফর্মুলার কোনোটা আমি প্রাধান্য দিয়েছি, নাজমুল ভাই কোনোটা প্রাধান্য দিয়েছেন, সারোয়ার ভাই এভাবে কোনোটা প্রাধান্য দিয়েছেন? আমাদের Quran এ যেমন বলছে যে আদম আলাইহিস সালামকে প্রথমেই মাটির উপাদান থেকে তৈরি করা হয়েছে, আমাদের কিন্তু মাটি থেকে তৈরি করা হয় নাই। কারণ পরবর্তী ওই আয়াতে বলা হচ্ছে অতঃপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে। এখন এই যে মানুষকে তৈরি করলেন আলাকা থেকে, এখানে আলাক কিন্তু রক্ত বোঝায় না। আলাকের অর্থ তাফসিরে আমরা দেখি বলা হয় জমাট বাঁধা রক্তপিণ্ড, মাতৃগর্ভের মধ্যে যে ভ্রূণটা আছে মানুষের, ওইটা কিন্তু এভাবে হ্যাঙ্গিং অবস্থায় আছে বলে একটা বলা হয়। সুতরাং এখানে রক্ত থেকে মানুষকে তৈরি করা হয় নাই। কিন্তু তারপরেও যদি আলাক আমরা বলি, আল্লাহ মানুষকে আলাকা থেকে সৃষ্টি করেছেন, নুতফা থেকে সৃষ্টি করেছেন, এটা কোনোভাবেই সাংঘর্ষিক হয় না। এগুলো হচ্ছে মানুষ তৈরির বা সৃষ্টির বিভিন্ন স্তর, এটা কখনো কোনোভাবেই বৈপরীত্য হয় না, কারণ প্রতি স্টেপেই কিন্তু কারেক্ট। ওই যে শূন্য বললেন, তোমরা কি এটা স্মরণ করো না যে মানুষ কোনো এক সময় কোনো কিছু ছিল না? এর অর্থ নয় যে মানুষকে শূন্য থেকে সৃষ্টি করা হচ্ছে, শুধু বলা হচ্ছে এভাবে যে মানুষের অস্তিত্ব ছিল না, তারপর তাদেরকে অস্তিত্বে নিয়ে আসা হয়েছে। যেগুলো আপনারা এখানে উদাহরণ হিসেবে নিয়ে এসেছেন, এটা আপনি নিজে বুঝতে পারছেন না কি আপনারা বোঝাতে চাচ্ছেন।